অবশেষে সুর নরম হুগলি চুঁচুড়া পুরসভার পুরপ্রধান অমিত রায়ের। সোমবার তিনি বললেন, দলের সিদ্ধান্তই চূড়ান্ত, আমি দিন কয়েকের মধ্যেই দলের কাছে ইস্তফাপত্র পাঠিয়ে দেব। কিন্তু মহকুমা শাসককে না দিয়ে দলকে কেন? এক্ষেত্রে অমিত বলেন, আমি স্বেচ্ছায় পদত্যাগ করলে মহকুমা শাসকের কাছেই করতাম, কিন্তু দল আমাকে ইস্তফা দিতে বলেছে, তাই দলের কাছেই দেব। দল মহকুমা শাসকের কাছে পাঠিয়ে দেবে। দিন দুয়েক আগেই দলীয় সিদ্ধান্তের বিরুদ্ধে মুখ খুলেছিলেন অমিত, কিন্তু এদিন তার সুর ছিল অনেকটাই নরম। যদিও ইস্তফার কারণ হিসেবে লোকসভায় পিছিয়ে থাকাকে এখনো মানতে পারছেন না তিনি। তার কথায়, পুরসভা আমি একা চালাই না, তাই লোকসভায় হারের দায়িত্ব শুধু আমার একার নয়।
দল বলেছে, আমার আজকে সভাপতি অরিন্দম গুই ফোন করেছিলেন, আমি বলেছি চিঠিটা পাঠিয়ে দিতে। আজকে চিঠিটা এলে আমি কয়েকদিনের ভেতরেই আমার দলের কাছে আমার ইয়ে পাঠিয়ে দেবো। দল না, দলের মাধ্যম দিয়ে এসডিওর কাছে, এটা তো এসডিও পাঠাচ্ছেন না আমার কাছে, দল পাঠাচ্ছে, আমি দলের কাছেই পাঠাবো। কেননা এটা তো আমি স্বইচ্ছায় যদি পদত্যাগ করতাম, মানে স্বইচ্ছায় মানে আমার শারীরিক কারণে অন্য কোনো কারণে পদত্যাগ করলে ডাইরেক্ট এসডিওর কাছে দিতাম। আর এটা যেহেতু দল অনুরোধ বলছে আমাকে, সেই কারণে আমি দলের কাছে দেবো, দল এসডিওর কাছে পাঠাবে। সরিয়ে দেওয়া ওনারা যেটা দল সিদ্ধান্ত নিয়েছে যে আমাদের পৌর এলাকায়, আমি তো সে কথা আগেও বলেছি যে পৌর এলাকায় 1500 ভোটে হার হয়েছে, সেই কারণের জন্য ইয়ে হয়েছে, সরে যেতে হয়। এর আগে যেমনি গত যখন লকেট চট্টোপাধ্যায় জিতলো, গত ভোটে আমাদের পৌর এলাকাতে অনেক বেশি হার ছিল, তখন সরানো হয়নি কাউকে, যে চেয়ারম্যান ছিল। তারপরে বিধানসভায় আমরা সব ওয়ার্ডগুলোতে আবার লিড দিয়েছি, পৌরসভায় আমরা 29টা ওয়ার্ডে লিড দিয়েছি। কেননা প্রত্যেকটা ভোটের আলাদা প্রাসঙ্গিকতা থাকে। তাহলে যদি বিধায়করা তার বিধানসভা এলাকায় হারার পরে তাকে তার নির্বাচন পর্যন্ত রাখা হয়, তাহলে আমাদেরও পরের নির্বাচনটা পর্যন্ত রাখলে দেখতাম যে বিধানসভায় আমাদের ওয়ার্ডে হার হচ্ছে কিনা, তখন আমাদের ইয়ে করতো। আমি আর্গুমেন্ট সেক বলছি, কিন্তু দলের সিদ্ধান্তই চূড়ান্ত। আমি দলের কথা, দল আমায় করেছে, আমি দলের কথা ছেড়ে দেবো, এটা বিষয় না। কিন্তু আর্গুমেন্টটা হচ্ছে আমার যে তাহলে আমাদের পৌর নির্বাচন পর্যন্ত অপেক্ষা করতে হতো, যদি দেখা যেত বিধানসভায় আমরা বেশি ওয়ার্ডে হেরেছি, এটাও যেমনি আমরা বেশি ওয়ার্ডে জিতেছি, আমার নিজের ওয়ার্ডে জিতেছি এবং 16টা ওয়ার্ডে জিতেছি, 14টা হেরেছি, তাহলে বলার কিছু থাকতো না। আর আমাদের তো দুর্নীতির অভিযোগে বা অন্য কোনো অভিযোগে সরানো হচ্ছে না। হ্যাঁ, তা যেহেতু এই ধরনের হচ্ছে, সেটা দল যখন বলেছেন আমায় মেনে নিতে হবে এবং সেটা মেনে আমি ইস্তফা দিয়ে দেবো। না না, দল তো জানে সব কিছু, দলের কি রিপোর্ট নেই কোন ভোটে কার কত হার, সব কটা পঞ্চায়েত হেরেছে, ইয়ে হয়েছে, কোদালিয়া এক হেরেছে, 14টা ওয়ার্ড যে, কারণ পৌরসভাটা তো একটা যৌথ দায়িত্ব, চেয়ারম্যান একা কাজ করে না, চেয়ারম্যান ইন কাউন্সিলরা সিআইসি মিটিং হয়, তারপরে সেটা বোর্ডের মিটিং হয়। তাহলে হারের যদি পৌরসভার খারাপ কিছু হয় তাহলে হারের দায়িত্ব তো সবাই, শুধু একা চেয়ারম্যানের নয়। তা যাই হোক, যখন দল বলেছে দলের সিদ্ধান্তই চূড়ান্ত এবং সেটা মেনে নিয়ে আমি ইস্তফা দিয়ে দেবো চিঠি পাওয়ার পরে।
তৃণমূলের হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলার সভাপতি অরিন্দম গুইন বলেন, দলের সিদ্ধান্ত সকলের মানা উচিত। চুঁচুড়া ও বাঁশবেড়িয়া দুই শহরের পুরপ্রধানই দলের সিদ্ধান্ত মেনে শীঘ্রই পদত্যাগ করবেন।
দেখুন, আমরা যে চিঠিটা করেছি তাতে আমরা বলেছি তাদের এক সপ্তাহ সময় দেওয়া হয়েছে, কারণ যেহেতু একজন চেয়ারম্যান যে তারা যে চালায় তাদের অনেক রকম ব্যাপার থাকে, শৈশবদের ব্যাপার থাকে। তো আমরা সেই এক সপ্তাহ তাদের টাইম দিয়েছি। নিশ্চয়ই তারা একজন দলের দায়িত্বপ্রাপ্ত, তারা দলকে নিষ্ঠার সাথে তারা দলটা করে, তারা তাদের সময় ঠিক সময় তারা এটা দেবে। না দেখুন, কথা তো আমার সাথে একবার নয় বারংবার হয়েছে, তারা দিয়ে দেবে, তাতে অসুবিধা নেই। দেখুন, আমি সেই ব্যাপারে যাচ্ছি না। আমাদের নেতা, আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এর আগেও বলেছিলেন যে পারফরমেন্সের উপর নির্ভর করবে সব কিছু। তো আমাদের এই মুহূর্তে যেটা দেখেছি যে আমাদের যা নির্দেশ এসছে সেই নির্দেশ অনুযায়ী আমরা কাজ করছি। না দেখুন, ওনার সাথে ব্যক্তিগতভাবে কথা হয়েছে, তা উনি ওনার সময় মতো উনি দিয়ে দেবেন, অসুবিধা কিছু নেই। দলের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে, আর উনিও তার সদুত্তর আমরা দিয়ে দিয়েছে। দল যদি মনে করে, দলের নেতৃত্ব যদি মনে করে যে কোনো জায়গায় কোনো কিছু চেঞ্জ করার, পরিবর্তন করার দরকার পড়বে, সেই জায়গায় যদি আমাদের কাছে সেইভাবে নির্দেশ আসে আমরা সেটা করবো আগামী দিনে।
News Aaj Bangla, Hooghly.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ, বসন্তপুর, আমতলা, বিবেকানন্দ পল্লী, 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।